শীতের সন্ধ্যায় গরম গরম ভাপা পিঠা খেতে কার না ভালো লাগে। তো আজকে সন্ধ্যার দিকে ভাপা পিঠা বানিয়েছি, গরম গরম ধোঁয়া ওঠা। তো কিভাবে বানিয়েছি আপনাদের সাথেও শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখানে আমি ভিজা চালের গুঁড়া নিয়ে নিয়েছি। তো আজকে ভিজা চালের গুঁড়া দিয়ে ভাপা পিঠাটা বানাবো। তো এখানে আমি ভাপা পিঠার সাথে একটু লবণ দিয়ে মেখে নিচ্ছি প্রথমে। তো সুন্দর করে একদম সব একসাথে মিক্স করে নেব গুঁড়ির সাথে। তারপরে অল্প পরিমাণে পানি দিয়ে দিয়ে মেখে নেব। তো অল্প পরিমাণে পানি দিতে হবে, একসাথে বেশি পানি দেওয়া যাবে না। অল্প পরিমাণে পানি দিয়ে হাত দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তো একটু ঝরঝরা টাইপের করে এই তো একটা চালুনির সাহায্যে এটাকে চেলে নেব। তা আপনাদের ঘরে যদি মশারি থাকে, মশারির ভিতরেও করা যাবে, সমস্যা নেই। তো এই তো আমি করে নিয়েছি, সবগুলো গুঁড়ি একদম চেলে নিয়েছি সুন্দর করে। তো এখন পিঠা বানানোর জন্য নারকেল আর গুড় লাগবে। তো এখানে আমি গুড় নিয়ে নিয়েছি আর এখানে নারকেল নিয়েছি। তো গুড়টাকে আমি এ করে নিচ্ছি, বডি দিয়ে কুড়িয়ে নিচ্ছি। গুড়টাকে চিরি চিরি করে কুড়িয়ে তারপরে নারকেলটাকে কুড়িয়ে নেব। তো একটা কোড়ানির সাহায্যে নারকেলের কুড়িয়ে নিচ্ছি, তাই অল্প পরিমাণে নিয়েছি, তো বেশি নিইনি। তো নারকেল রে কুড়িয়ে নিচ্ছি, তারপরে কুড়িয়ে বানাতে চলে যাব। তো এই তো আমার কোরানো শেষ। তো এখানে আমি বাটি নিয়ে নিয়েছি, তারপরে আমার লাগবে মশারি। তো মশারি বাটির সাইজে কেটে নেব। তো আমি বাটির সাইজে মশারি কেটে নিয়েছি, তারপরে এই তো বানাতে চলে যাচ্ছি। তো আগে প্রথমে পাতিলে গরম পানি দিয়ে দিতে হবে, তারপরে ঘরে একটা মানে চালনি থাকলে চালনি দিয়ে দিতে হবে। তো আমি চালনির উপরেই পিঠাটা বানাবো। তারপরে গুঁড়ি দিয়ে, তারপরে একটু গুড়, তারপরে নারকেল, আবার একটু গুড় গুঁড়ি দিয়ে, তারপরে আবার নারকেল গুড় দিয়ে মশারি দিয়ে একদম মানে ইয়ে করে দিয়ে দেব। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন কিভাবে দিয়েছি। তো এভাবে আপনারা চাইলে ঘরে বানিয়ে খেতে পারেন। তো আমি একে একে সব পিঠাগুলা বানিয়ে নেব। তো এরকম করেই তো আমার সব পিঠাগুলা হয়ে গিয়েছে। দেখেন কি সুন্দর হয়েছে, একদম গরম ধোঁয়া ওঠা ভাপা পিঠা শীতের সন্ধ্যায় খেতে কার না ভালো লাগে। তো এই পিঠাগুলা দেখতে কি সুন্দর হয়েছে, তুলতুলে নরম, একদম খেতেও অনেক মজা হয়েছিল। এই তো হাজবেন্ডকে খেতে দিলাম। তো সে তো এত শীত পড়েছে, একদম কম্বলের ভিতরে ঢুকে বসে রয়েছে। তো তাকে গরম ধোঁয়া উঠা ভাপা পিঠা এনে দিলাম, আর সে খেয়ে তো একদম মহা খুশি। আর সেই সাথে আমার মেয়েও খেয়েছে। তো নিজে হাতে পিঠা বানিয়ে পরিবারকে খাওয়াতে অন্যরকম একটা মানে আলাদা ফিল পাওয়া যায়, মজাই আলাদা। তো আমার মেয়েও খাচ্ছে, আমার হাজব্যান্ডও খাচ্ছে, দেখতে কি ভালো লাগলো। তো আজকের ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, খোদা হাফেজ।